শুক্রবারে স্নানের জলের সঙ্গে বাড়ির ছোট ছোট কিছু জিনিস মিশিয়ে স্নান করুন, শুক্রের দোষ কেটে যাবে। শুনে খুব অবাক লাগছে, তবে বন্ধুরা এটাই সত্যি। নমস্কার বন্ধুরা, HanumanBhaktEver চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি বলবো শুক্র গ্রহের দোষ কাটানোর পূর্ণ প্রতিকার। জীবনে টাকার কষ্ট, দাম্পত্য কলহ, সৌন্দর্যহীনতা বা বিলাসিতার অভাব, এই সব কিন্তু শুক্র দোষের লক্ষণ। আপনারও যদি এমন থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমি বলবো স্নানের জলে কি মেশাবেন, কি মন্ত্র জপ করবেন আর কি কি দান করবেন এই শুক্রবারে, যাতে আপনার শুক্রের দোষটা কেটে যায়। এই টোটকা করলে কিন্তু একুশ দিনের মধ্যে ফল পাবেন। আপনি লিখে রাখুন আজকের ডেট, নেক্সট শুক্রবার থেকে আপনি স্টার্ট করুন, পরের একুশ দিন পর্যন্ত আপনি দেখবেন প্রত্যেক শুক্রবার করবেন, একুশটা শুক্রবারের মধ্যে কিন্তু আপনি ফল পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক যে শুক্র কি। শুক্র হলো ভালোবাসা, সম্পদ, সৌন্দর্য, বিলাসিতার গ্রহ। কুণ্ডলিতে যদি শুক্র দুর্বল থাকে, দাম্পত্য অশান্তি, বিচ্ছেদের ভয়, টাকা আসে না, খরচ বাড়ে, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, আকর্ষণ কমে যাবে এবং সবথেকে বড় কথা মানসিক অশান্তিতে কিন্তু ভুগতে হবে। অনেকেই বলেন জব পাই না, টাকা থাকছে না। আপনি গিয়ে আপনার কুণ্ডলিটা কোনো জ্যোতিষীকে দেখান, অবশ্যই বুঝতে পারবেন যে সেখানে শুক্রের কিন্তু গন্ডগোল আছে। শুক্রের দোষ কাটাতে শুক্রবার সকালে স্নানের জলে এই কয়েকটি উপাদান মিশিয়ে নিন। খাতায় লিখে নিন, আমি পরিষ্কার স্পষ্টভাবে বলছি। আমলকি বা বেহরার গুঁড়ো এক চামচ স্নানের জলের সাথে মেশান, এতে সম্পদ বাড়াবে, শক্তি বাড়াবে। এলাচ বা জাফরান দু থেকে তিনটি মিশিয়ে নিন, দাম্পত্য সুখে সমৃদ্ধি হবে, দাম্পত্য সুখ বাড়বে। সাদা সরিষা বা দুধ এক চামচ অথবা হাফ কাপ জলের সাথে, স্নানের জলের সাথে মিশিয়ে নিন, এতে নেগেটিভ শক্তি কিন্তু কাটে। কর্পূর বা সুগন্ধি একটু মেশান, এতে কিন্তু আকর্ষণ বাড়বে। কিভাবে মেশাবেন? শুক্রবার সকালে জলে এই উপাদানগুলো মেশান, টকবক করে ফোটান, যখন ঘ্রাণ আসবে তখন সেটা দিয়ে স্নান করে ফেলুন, একদম মাথা থেকে পা পর্যন্ত স্নান করে ফেলুন। সপ্তাহে এক থেকে তিনবার পর্যন্ত করতে হবে এবং একুশ দিন সম্পূর্ণ করতে হবে। এতে কিন্তু চামড়া উজ্জ্বল হবে, অর্থাৎ স্কিনটা কিন্তু ব্রাইটও হবে। বিজ্ঞানে একে বলে কি অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধি।
স্নানের সময় শুক্রবারে এই একটি বিশেষ মন্ত্র কিন্তু জপ করতে হবে। ওং দ্রাং দ্রিং দ্রং সহ শুক্রায় নমঃ। প্রথমে একশো আট বার করে জপ করবেন, এরপরে আপনি একুশ বারও করতে পারেন, একান্ন বারও করতে পারেন। শুক্রবার সকালে পুজো করবেন। যে শুক্রবার থেকে স্টার্ট করবেন টানা প্রত্যেক শুক্রবারে কিন্তু কাজটি করতে হবে। চল্লিশটা শুক্রবার কিন্তু করতেই হবে। এতে আপনার শুক্র গ্রহ স্ট্রং হবে। এবার আসি শুক্রবারে কি কি দান করবেন। শুক্রবারে ক্ষীর, দই, জোয়ার, চাল, যে কোনো সুগন্ধি বা রঙিন পোশাক বা রূপার জিনিস যে কোনো গরিবকে দান করুন। কোনো বড় লোককে দান করার দরকার নেই, গরিবকে দান করুন, দেখবেন দু হাত ভরে আশীর্বাদ করছে। মানুষের আশীর্বাদটাই কিন্তু অনেক বড় কাজ করে আমাদের জীবনে। বড়দের আশীর্বাদটা সব থেকে আমাদের জীবনে বেশি প্রয়োজন হয়। প্রথম শুক্রবারে চাল দান করুন, এতে কি হবে, আর্থিক বাধা কিন্তু কাটবে। এছাড়া আপনারা ছয় তেরোমুখী রুদ্রাক্ষ পরতে পারেন, সাদা রঙের পোশাক ব্যবহার করুন শুক্রবারে, ঘি দই খান, মহালক্ষ্মীর উপাসনা করুন। সব থেকে বড় কথা, এটা আপনি রোজ করতে পারেন। তাছাড়া আপনার যদি মনে হয় এই ধরনের প্রবলেমগুলো রয়েছে, আপনি কিন্তু যে কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে আপনার টোটকা বা আপনার কি কি প্রয়োজন সেগুলো কিন্তু, সেই রেমেডিসগুলো কিন্তু নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শুক্রদেবের জয়।